নমস্কার। আজকে আমাদের আলোচনার বিষয় হলো লগ্ন থেকে রবি দ্বাদশভাবে কি ফল দেয়। তবে এখানে আগেই বলে রাখি, রবি যদি মেষ রাশিতে থাকে, মেষ রাশি রবি তুঙ্গি ক্ষেত্র, এবং রবি যদি সিংহ রাশিতে থাকে নিজ গৃহে, তাহলে সবসময় উচ্চস্থ এবং শুভ ভালো ফল দেয়। তো অনেক সময় আবার রবি যদি শুভ নক্ষত্র পায় বা রবি যার নক্ষত্রে থাকবে, যে গ্রহের নক্ষত্র থাকবে, সেই নক্ষত্র প্রতি গ্রহ যদি উচ্চস্থ হয় বা পাওয়ারফুল হয়, তাহলে কিন্তু রবি নিচস্থ হলেও ভালো ফল দেয়। সুতরাং আজকের আলোচনাটা একটা সামগ্রিক আলোচনা। তো লগ্ন থেকে রবি দ্বাদশভাবে থাকলে কিভাবে ফল দেয়? রবি যদি লগ্নে থাকে, রবি গ্রহটাই হলো কিন্তু পিত্ত প্রধান, অর্থাৎ যদি লগ্নে কারো রবি থাকে তার কোনো তার মধ্যে অ্যাসিডিটি প্রবলেম থাকতে পারে। রবি হচ্ছে এরা কথা কম বলবে, এদের মধ্যে একটা বেশ ব্যক্তিত্ব থাকবে, চোখের সমস্যা যে কোনো সময় কিন্তু আসতে পারে। এরা কোনো জায়গায় কোনো ব্যবসা বা চাকরিতে দীর্ঘকাল স্থায়ী হতে পারে না। তো এদের তবে এরা একটা ভালো গুণ রয়েছে, এরা জাতি ধর্ম বা উঁচু নিচু এরা কোনো শ্রেণীবিভাগ করে না, এসব এদের চিন্তাভাবনার মধ্যে থাকে না। আর হচ্ছে রবি যদি শুভ হয় তাহলে এরা দক্ষ প্রশাসক পর্যন্ত হতে পারে। যদি লগ্নে অশুভ রবি থাকে তাহলে কাককে রুটি মাংস খাওয়ালে অনেকটা ভালো রেজাল্ট পাওয়া যায়। লগ্নের দ্বিতীয় যদি রবি থাকে, আমরা দ্বিতীয় ভাব থেকে বিচার করি ভাষা বা মুখগহ্বর, বা দ্বিতীয় ভাব থেকে বিচার করি আমরা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক। তাহলে রবি যদি দ্বিতীয়ভাবে থাকে তাহলে মুখের কোনো সমস্যা, মুখগহ্বরের কোনো সমস্যা হতে পারে বা চোখের সমস্যা কিন্তু থাকতেই পারে। আর দ্বিতীয়ত রবি হচ্ছে যদি বুধের সঙ্গে থাকে এবং সেই বুধ যদি কিছুটা হলেও রবির খুব আট ডিগ্রির ভিতরে থাকে বা অশুভ রবির সঙ্গে যদি বুধ পড়ে যায় তাহলে কথা বলার ক্ষেত্রে কিন্তু একটা জড়তা ভাব আসতে পারে। আবার রবি বুধ যদি ভালো সম্পর্ক হয় তাহলে কিন্তু সে, অর্থাৎ রবি যদি তুঙ্গ ক্ষেত্রে থাকে এবং শুভ হয় তাহলে সে ভালো কথা বলতে পারবে, অর্থাৎ বাকপটু হয় বা আত্মীয় স্বজনের সঙ্গে তার সম্পর্ক তখন কিন্তু খুবই ভালো হয়। এরা সরকারি কাজে অর্থ ব্যয় করে থাকে আর চাকরি পদে উচ্চ পদে কিন্তু এরা উচ্চ পদে আসীন হতে পারে। তবে এরা হচ্ছে খুব ঈশ্বরভক্ত থাকে, এদের অর্থনৈতিক ভাগ্য মাঝামাঝি হয়ে থাকে, আর এরা নিজের আত্মীয় স্বজনের জন্য সবসময় কিন্তু অর্থ ব্যয় করে থাকে। এরা যখন উচ্চ পদে আসীন থাকে তখন যদি কোনোরকমভাবে ঘুষ নিয়ে এনে থাকে তাহলে কিন্তু এদের পতন অনিবার্য।
এরপর আমরা আলোচনা করব রবি যদি লগ্নের তৃতীয়ভাবে থাকে, তাহলে এখানে তৃতীয় ভাব মানে জাতকের আমরা যা তৃতীয় ভাব থেকে কি বিচার করি, ভাই বোন, যোগাযোগ, পরাক্রম, তাহলে এই জিনিসগুলো ভালো খারাপ হবে। রবি যদি ভালো হয় তাহলে জাতকের কোনো ভাই বোন, রবি যদি তৃতীয়ভাবে থাকে তাহলে কিন্তু জাতকের ভাই বোন থাকার সম্ভাবনা খুবই কম, বা ভাই বোন থাকলেও তাদের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো থাকবে না। এদের পরাক্রম প্রচণ্ড হবে, এদের মধ্যে এরা খুব ইন্টেলিজেন্ট হবে, এরা খুব শত্রু বিজয় করতে পারবে, শত্রু এদের সহজে হারাতে পারবে না। তো এদের যে কোনো বিষয়ে ধৈর্য একটু কম থাকে, আর মহিলাদের কাছে এরা কিন্তু খুব প্রিয় হয়ে থাকে যদি তৃতীয় রবি থাকে। রবি যদি তৃতীয়, আমরা দ্বিতীয় থেকে খাবার বিচার করি, তাহলে রবির হচ্ছে মশলাযুক্ত খাবার এরা বেশি পছন্দ করবে এবং এরা নিজের স্বার্থ বিচার না করে খুব পরের উপকারের জন্য সহজে কিন্তু এরা ঝাঁপিয়ে পড়বে। হ্যাঁ, এরা সবসময় অন্যকে এরা সাহায্য করার চেষ্টা করে থাকে। লগ্নের যদি চতুর্থ রবি থাকে তাহলে কি হতে পারে? লগ্নের চতুর্থ রবি থাকলে এরা জীবনের প্রথম দিকটা একটু ঘরকোনা টাইপের হয়ে থাকে। চতুর্থ ভাব হচ্ছে মায়ের কারক গ্রহ, তাহলে এদের উপর এদের মায়ের প্রভাব একটা সবসময় বেশি থাকে, এটা মধ্য বয়স পর্যন্ত। এদের মধ্যে মানসিক শক্তির একটা অভাব থাকে বা মানসিক শান্তির একটা অভাব থাকে, বা এদের একটা অসামাজিক টাইপের হয়ে থাকে। অশুভ রবি যদি চতুর্থ থাকে তাহলে কিন্তু বাড়ি হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। এরা নিজের চেষ্টায় জীবন উন্নতি করবে, এরা নিজেরা কিন্তু কষ্ট ভোগ করবে বা দুঃখ নেবে, কিন্তু অপরকে এরা কখনোই দুঃখ দিতে চায় না। রবি যদি পঞ্চমে থাকে তাহলে কি হতে পারে? রবি পঞ্চমে থাকলে জাতক একটু রুগ্ন প্রকৃতির হয়, তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু শরীর স্বাস্থ্য ঠিক হয়ে যায়। এদের একটু ভাড়া বাড়িতে থাকার সম্ভাবনা বেশি বা বাবার বাড়িতে থাকার সম্ভাবনা বেশি, এদের নিজ গৃহ করার সম্ভাবনা একটু কম। এরা একটু ওভার কনফিডেন্ট হয়, হঠাৎ হঠাৎ করে যে কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে পারে এবং বয়স বাড়ার সাথে সাথে এদের কিন্তু অর্থের জায়গা বাড়ে। এরা এদের কখনো কাউকে হিংসা করে চলা উচিত নয়, হিংসা করলে কিন্তু পতন অনিবার্য। রবি যদি ষষ্ঠে থাকে, রবি ষষ্ঠে থাকলে এরা খুব পরিশ্রমী হয়, এরা অন্যকে দিয়ে কাজ করে নেওয়ার ক্ষমতা এদের মধ্যে একটু বেশি থাকে। আর রবি যদি ষষ্ঠে থাকে তাহলে এদের হয় উচ্চ বংশে জন্ম হয় না, নতুবা নিচু নিচু শ্রেণীর লোকেদেরকে দিয়ে লোকেদেরকে নিয়ে বা এদের সাথে মেলামেশা করে এরা কিন্তু এদের কিন্তু কাজগুলো হয়ে থাকে। তবে ষষ্ঠে যদি রবি থাকে এরা কিন্তু শত্রু জয়ী হয়, এদেরকে শত্রু সহজে হারাতে পারে না।
ষষ্ঠ থেকে মা বিচার করা হয়, তাহলে মাতুলের সঙ্গে সম্পর্ক বা মাতুল বংশের সঙ্গে এদের সম্পর্ক খুব একটা ভালো থাকে না। এরা খুব আধ্যাত্মিক টাইপের হয়, এরা সব মন্ত্রতন্ত্র জপ টপ করতে খুবই ভালোবাসে। এদের চোখের কোনো সমস্যা আসতে পারে, বাবার সাথে সম্পর্ক এদের খুব একটা ভালো থাকে না। অ্যাকচুয়ালি এরা হচ্ছে এই ষষ্ঠ রবিযুক্ত জাতকেরা একটু বোকা টাইপের রাজা। এরা সারা জীবন নিজের ভুলের জন্য এরা কিন্তু জীবনে অনেক লস করে, এরা একটু একগুঁয়ে টাইপের হয়ে থাকে। এগুলো কিন্তু সবই অশুভ রবির জন্য হয়। তো আপনার রবি অশুভ আছে কিনা আপনি কিভাবে বুঝবেন? আপনি যদি কোনো কোম্পানির আন্ডারে বা কোনো সরকারি কর্মচারী হন, আপনি তো একজন বসের আন্ডারে থাকবেন। এই বস বস যদি আপনাকে অকারণে ঝামেলায় ফেলে, অকারণে বকাবকি করে, তাহলে জানবেন আপনার রবি কিন্তু খারাপ আছে। সেক্ষেত্রে আপনি হনুমানজিকে গুড় খাওয়াতে পারেন, তাতে কিছু ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে। অথবা রান্না হওয়ার পরে আগুন নেভানোর সময় একটু দুধ ফেলে দিতে পারেন ওভেনে, এতে কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পাওয়া যায়। রবি যদি সপ্তমে থাকে, সপ্তম বা বিবাহের ঘর, তাহলে রবি সপ্তমে থাকলে বিবাহের ক্ষেত্রে একটু গন্ডগোল দেখা দেয়। কারণ রবি হচ্ছে মান সম্মানের কারক, ইগো প্রবলেম। এখানে কেউ কারো কথা শুনতে চাইবে না, কেউ অর্থাৎ কেউ কোনো মাথা নত করতে চাইবে না। জাতক জাতিকার বা অপোজিট সেক্সের প্রতি একটা কি বলবো যে একটা আকর্ষণ থাকে, যে কারণে কিন্তু অশান্তি হওয়ার সম্ভাবনা থাকে। পঁচিশ বছর বয়সের পর থেকে কর্মজীবন বা ব্যবসার জন্য এরা কিন্তু বাড়ির বাইরে থাকার সম্ভাবনা বেশি। এদের অবস্থা অনেকটা মুকুটহীন রাজার মতন। মুঘল সাম্রাজ্যের শেষের দিকে যেমন তাদের সমস্ত কিছু থেকে ওদের স্বীকৃতি ছিল না, এদের অবস্থাও কিন্তু অনেকটা তাই। অর্থাৎ এরা যদি এরা এদের শান্তির জন্য যদি বাড়ির মেঝের মধ্যে তামার চৌকা প্লেট মাটির তলায় দিয়ে তারপরে মাটি রাখতে পারে, মাটির তলায় রাখতে পারে, তাহলে কিছু হলেও শুভফল পাওয়া যায়। এরপর আমরা আলোচনা করব রবি যদি অষ্টমে থাকে। অষ্টমে রবি থাকলে শরীর ভালো যাবে না, চোখের প্রবলেম আসতে পারে, অ্যাপেন্ডিক্সের সমস্যা আসতে পারে। এখানে শুভ রবিতে আয়ু দীর্ঘ জীবন হয়, হ্যাঁ, কিন্তু এদের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো থাকে না। তো এরা যে কোনো সময় কিন্তু যে কোনো রকম নেশার সঙ্গে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা এদের থাকে। এরা জীবনে সুযোগ কিন্তু এদের বারবার আসে না, জীবনে সুযোগ একবারই আসবে, সেই সুযোগ যদি কাজে লাগাতে না পারে এরা কিন্তু বাকি জীবনটা কষ্টের মধ্যে এদেরকে কাটাতে হবে। তো এদের মুক্তির জন্য একটাই উপায়, চরিত্র ঠিক রাখতে হবে এবং মদ মাংস খাওয়ার থেকে দূরে থাকতে হবে। বাড়ির দক্ষিণ দিকে কোনো দরজা করা যাবে না, তাহলে কিন্তু এদের জীবনে আরো অনেক বেশি কষ্ট আছে।
রবি যদি নবমে থাকে, তো রবি নবমে থাকলে একটা ধার্মিক, একটু সাত্ত্বিক প্রকৃতির হয়ে থাকবে। এরা শৈশবে রুগ্ন হলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এদের শরীর স্বাস্থ্য ঠিক হয়ে যায়। পিতার আয়ু খুব বেশি থাকে না বা পিতার সাথে সম্পর্ক এদের খুব একটা ভালো হয় না। এদের বিদেশে ব্যবসা বাণিজ্য কর্ম হলে ভালো হয়। এরা একটু কি বলবো জন্মস্থান থেকে দূরে থাকতে বেশি ভালোবাসবে। রবি নবমে থাকলে উচ্চশিক্ষার জায়গায় রবি, সুতরাং রবির পড়াশোনার মধ্যে পড়ে, মানে রবি রবির জাতক জাতিকাদের পড়াশোনায় হচ্ছে মেডিসিন লাইন, তো এরা যে কোনো ডাক্তার বা মেডিসিন সংক্রান্ত পড়াশোনা এদের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এদের যদি কোনো নবম স্থানে যদি কোনো অশুভ রবি থাকে তাহলে এদের কোনো রূপার জিনিস কখনো গ্রহণ করা উচিত নয় বা রূপার জিনিস কাউকে দান করাও কিন্তু উচিত নয়। এবার রবি যদি দশমে থাকে, এরা জীবনে প্রথম দিকে কিন্তু পড়াশোনায় ভালো হবে, কিন্তু এরা যে হারে পড়াশোনা করবে সে হারে কিন্তু এরা চাকরি বা কর্ম কিন্তু হবে না। এরা চাকরি এরা যদিও চাকরি পায়, চাকরি ক্ষেত্রে নিজেদের আদর্শ বজায় রাখার জন্য এদের প্রমোশন বা উন্নতি কিন্তু কিছুতেই হতে চায় না। তবু বলবো যে শুভ রবিতে কিন্তু সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর এদের একটু যদি মঙ্গল যদি এর সঙ্গে যদি মঙ্গলের প্রাধান্য বেশি থাকে ছকের মধ্যে, তাহলে কিন্তু এদের একটু বসের সাথে মনোমালিন্য হতে পারে। এরা একটু একগুঁয়ে টাইপের হয়ে থাকে, এরা বেশি সত্যবাদী হয়, কিন্তু এরা খুব প্রচন্ড চালাক টাইপেরও হয়। হ্যাঁ, এরা মানে কি বলবো, এরা যদি দশমভাবে যদি কারো অশুভ রবি থেকে থাকে তাহলে সাদা টুপি পরলে কিছুটা ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে। এরপর আলোচনা করব রবি যদি একাদশে থাকে। রবি একাদশে কিন্তু খুব ভালো ফল দেয়। রবি একাদশে থাকলে খুবই ধনবান হতে পারে, সরকারের উচ্চ পদে আসীন হতে পারে এবং রবি যদি পুরুষ রাশিতে থাকে তাহলে দাদার সাথে সম্পর্ক খুব একটা ভালো হয় না। এর রবি একাদশে থাকলে এরা কিন্তু মহিলাদের খুব প্রিয় হয়ে থাকে। আর এসব জাতক একটু ধার্মিক টাইপের হয়, একটু লোভী টাইপেরও কিন্তু হয়ে থাকে। এরা যদি মদ মাংস এগুলোর থেকে দূরে থাকে তাহলে ওদের জীবন অনেকটা সুন্দর হয়। এরপর আলোচনা করব রবি যদি দ্বাদশে থাকে। রবি যদি দ্বাদশে থাকে, দ্বাদশ ভাব হচ্ছে ব্যয় ভাব, তাহলে এখানে রবি যদি থাকে তাহলে কি হবে, বুদ্ধির অভাব দেখা দেবে। একটু কি বলবো, একটু মেয়েদের থেকে একটু দূরে থাকাই ভালো। হ্যাঁ, এদের হৃদয় কিন্তু খুব নিষ্ঠুর টাইপের, এদের কোনো কোমল হৃদয় নয়। এবং এদের কি বলবো যে দুস্থানগত রবি কিছুটা চারিত্রিক চরিত্রের ক্ষেত্রেও কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। চোখের সমস্যা আসতে পারে বা কোনো অ্যাপেন্ডিক্সের প্রবলেম হতে পারে। তো এরা একটু এদের বেশিরভাগ ক্ষেত্রে চতুর্থ যদি লগ্নে দ্বাদশ যদি রবি থাকে তাহলে ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা না করাই ভালো, সাধু সঙ্গ করা ভালো। বাবার সাথে এদের খুব একটা সম্পর্ক কিন্তু ভালো থাকে না। এইভাবে লগ্ন থেকে দ্বাদশভাবে যদি রবি থাকে, সংক্ষেপে আলোচনা করলাম কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাহলে এই ফলগুলো দেওয়ার সম্ভাবনা থাকে। নমস্কার।